প্রবল বর্ষণের কারণে ভাগীরথী নদী দিয়ে ভেসে গেল প্রায় পাঁচশো বোঝা জাগ দেওয়া পাট। ঘটনায় হতবাক নদী তীরবর্তী এলাকার মানুষ। প্রবল বর্ষণের কারণে ফুঁসছে নদী, এবার সেই নদীর জল দিয়ে ভেসে গেল লক্ষ লক্ষ টাকার জাগ দেওয়া পাট। ঘটনায় হতবাক নদিয়ার শান্তিপুর সীমার ঘাট সংলগ্ন সহ নদীর তীরবর্তী এলাকার সাধারণ বহু মানুষ। গতকাল থেকে শুরু করে শুক্রবার সারাদিন প্রবল বর্ষণ শুরু হয় নদিয়ায়। শুক্রবার বেলা বাড়তি ভাগীরথী নদী দিয়ে ভেসে যেতে দেখা গেল লক্ষ লক্ষ টাকার জাগ দেওয়া পাট। যদিও পাট ভেসে যেতে দেখে এলাকার স্থানীয়রা কিছু কিছু পাটের জাগ উদ্ধার করে, তবে স্থানীয়দের দাবি এই পাট নদিয়ার নয়, হয়তো বর্ধমানের কোনো অঞ্চল থেকে ভেসে এসেছে। তবে প্রায় কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হতে পারে বলে দাবি করছে শান্তিপুর ভাগীরথী নদী তীরবর্তী এলাকার মানুষ। যদিও এখনো পর্যন্ত কোন কোন চাষির এত বড় ক্ষতি হলো তা জানা সম্ভব হয়নি।
তুমি এখানকার স্থানীয় মানুষ?
হ্যাঁ, আমার বাড়ি স্টেশনের ঘাট।
আচ্ছা, এই যে এত সংখ্যক যে পাট ভেসে গেল, কতটা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা?
মিনিমাম এক কোটি টাকা খরচ হতে, এক কোটি আশি, এক কোটি না হলে আশি লাখ সত্তর লাখের মধ্যে পড়বে।
আচ্ছা, তো এই নদীতে কি অনেকেই পাট চাষ দেয়, পাট জাগ দেয়?
হ্যাঁ, আমাদের আমার চোখে এখনও পড়েনি, এটা হয়তো হতে পারে ওই সাইডে কাটোয়া সাইডে দিতে পারে, কাটোয়া নাদনঘাট ওই সাইডে ও চাষে। হ্যাঁ, কাটোয়া নাদনঘাটে দিয়ে হবে, ওইদিকে চাষ দেয়।
আচ্ছা, তাহলে অতিরিক্ত প্রবল বর্ষণের কারণে কি এই পাট ভেসে চলে আসলো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, যাদের ক্ষতি হয়েছে তাদের তো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই পাট কি কেউ উদ্ধার করেছে এখানকার মানুষ?
হ্যাঁ, কিছু স্থানীয় মানুষ উদ্ধার করেছে, তার কর্ম চলছে, তার পাট ছাড়াচ্ছে, দেখছি আমি সকালবেলা এসে আমি দেখছি। আমি তো বিশ্বাস করতে পারিনি পাট জায়গায় এত পাট দিয়ে আছে আর মানুষের এত ক্ষতি হবে আমি আশা করিনি।
মানে কত সংখ্যক ছিল পাট ওখানে?
ভগবানের প্রায় প্রায় চারশো তিন চারশো তো হবেই পাটের জাগ।
পাটের জাগ মানে সারি সারি সব ভেসে গেল।
হ্যাঁ, সব ভেসে গেল। আমি তো আমার নিজের চোখে চোখে দেখছি দেখছি আমি নিজের চোখে দেখছি শুধু এখানেই সব ছাড়াচ্ছে, এখন ভাষা দেখতে পারিনি।
আচ্ছা আচ্ছা
আর ভগবানের আশীর্বাদ করি যেন মানুষের এই ক্ষয়ক্ষতি না হোক, আমি আশীর্বাদ করি।
আচ্ছা, এই প্রবল বর্ষণে কি নদীর জল বাড়লো?
বস, অবশ্যই বেড়েছে, অনেক জল বেড়েছে। আর আমাদের পাশে আমাদের পাঁচ এক চারটে বাড়ি পেছনে আমাদের বাড়ি, এই বল জল হলে আমাদের বন্যায় কোথায় থাকবো? আমাদের গরিবদেরকে দেখার মতো কেউ নেই, আমরা দিন আনা দিন খাই। আর এদিকে আমাদের কাজ নেই, কালকে বৃষ্টি হচ্ছে, কী খাবো তাই ভাবে চিন্তা ভাবনা করছি।